বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দু। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তাফাজ্জুল হোসেন ভাই, আপনি সৌদি আরব থেকে প্রশ্ন করেছেন, যখন আজান হয় তখন কি করা উচিত, কি বলা উচিত। হাদিস শরীফে যে দিক নির্দেশনা আসছে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, তিনি বলেছেন যে যে ব্যক্তি আজানের উত্তর দিবে, আজানের উত্তর দিবার অর্থ হচ্ছে আজান যখন যেভাবে ইমাম সাহেব বলবে, যখন মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন বলতে হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। এটা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, মুসলিমের 385 নম্বর হাদিস, আবু দাউদের 5527 নম্বর হাদিস। যখন ইমাম বলবে, মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন আমরা বলবো আল্লাহু আকবার আল্লাহু আকবার। যখন বলবে আশহাদুল্লাহ আশহাদুল্লাহ, আমরা বলবো আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আমরা বলবো আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। যখন হাইয়া আলাস সালাহ বলবে তখন আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপর হাইয়া আলাল ফালাহ বললে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপর যখন ফজরের নামাজে বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, আমরা বলবো যেভাবে বলছে। তারপর আল্লাহু আকবার আল্লাহু আকবার আর আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। এটা যদি কেউ মনোযোগ দিয়ে বলে, তারপরে সে এটা বলার পর সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করবে, দুরূদ পড়বে। দুরূদ পড়ার পর তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সে ওসিলার দোয়া চাবে। যদি ওসিলার দোয়া চায় তাহলে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য শাফাআত করবেন এবং সে জান্নাতে প্রবেশ করবে। এই হাদিসটা উমর ইবনে খাত্তাব থেকে বর্ণিত, যে উত্তর দিবে ইখলাসের সাথে সে জান্নাতে প্রবেশ করবে। এখন উত্তর দেওয়ার যে পদ্ধতি সেটা আমরা উল্লেখ করলাম। তারপর উত্তর দেওয়ার পরে রাসূলুল্লাহ বলছে তোমরা দুরূদ পড়বে, দুরূদ পড়ার পর তারপর আমার জন্য দোয়া যাবে। দুরূদ পড়ার কথা যে হাদিসটা সেটা হচ্ছে মুসলিমের 384 নম্বর হাদিস, আবু দাউদের 523 নম্বর, নেসাইয়ের 677 নম্বর, আহমদের দ্বিতীয় খণ্ডের 168 নম্বর হাদিস। আর আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস থেকে বর্ণিত, আন্নাহু সামিআ আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইযা সামি'তুমুল মুআযযিন ফাকুলু মিসলা মা ইয়াকুল সুম্মা সাল্লু আলাইয়া ফাইন্না মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা সুম্মা সাল্লাল্লাহু আলাইহি আল ওয়াসিলাতা ফাইন্নাহা মানজিলাতুন মিনাল জান্নাতি লা তানবাগি ইল্লা লিআবদিন মিন ইবাদিল্লাহ ওয়া আরজু আন আকুনা আনা হুয়া ফামান সাআলা লি আল ওয়াসিলাতা হাল্লাত লাহু শাফাআ। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস থেকে বর্ণিত, তিনি শুনেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে, যে রাসূল বলতেছেন যে যখন তোমরা মুয়াজ্জিনের আযান শুনবে তখন তোমরা তার মতো বলো, উত্তর দাও, তারপর তোমরা আমার উপর দুরূদ পাঠ করো, কারণ যে আমার উপর একবার দুরূদ পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর 10 বার রহমত বর্ষণ করবেন। তারপর তোমরা আমার জন্য ওসিলা চাও। ওসিলাটা হচ্ছে জান্নাতে অনেক একটা উচ্চ স্থান, অনেক মর্যাদাশীল উচ্চ স্থান জান্নাতের, যেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্যই আমাকে দিবেন।
এটা যাকে দিবেন সেটা আমি আর আশা করতেছি আল্লাহ আমাকেই দিবেন, এবং যে ব্যক্তি আমার জন্য এই ওসিলা চাবে তার জন্য আমি শাফাআত করার অনুমতি পাবো। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে ওসিলাটা, যে দোয়াটা আমরা চাবো সেটাও বুখারীর 614 নম্বর হাদিস, আবু দাউদের 529 এবং নাসাইর 679 নম্বর, তিরমিজির 211 নম্বর, ইবনে মাজার 722 নম্বর, আহমদের তৃতীয় খণ্ডের 354 নম্বর হাদিসে সেটা আসছে, সহিহ হাদিস। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা আন্না রাসূলুল্লাহ قال من قال حين يسمع النداء اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعث اللهم مقاما محمودا الذي وعدته حلت له شفاعتي يوم القيامة। এখানে এতটুক দোয়া, অনেকে বলে আরো বাড়ায় বলে বাদুল্লাহ মাকাম ওয়াহাত্তা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, আরো অনেক কিছু বলে, এগুলা বানানো জিনিস, সহিহ হাদিসে সেটা সাবিত না। সহিহ হাদিস যেটা আমরা এখন উল্লেখ করলাম, বুখারীর 614 নম্বর, আবু দাউদের 529, নাসাইর 679 এবং তিরমিজির 211, ইবনে মাজার 722 এবং আহমদের মুসনাদে আহমদের 3 খণ্ডের 354 এবং সহিহ হাদিস। সেখানে রাসূল বলেছেন আল্লাহুম্মা রাব্বা হাযিহি আদ-দাওয়াতি আত-তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাহ ওয়াসিলাতা ওয়াল ফাযিলাহ ওয়াবআসু আল্লাহুম্মা মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহ। এতটুক যে বলবে, রাসূল বলেছেন হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তার জন্য শাফাআত করার আমাকে অনুমতি দেওয়া হবে। তাহলে এই দোয়াটা আমরা উল্লেখ করলাম, কিন্তু এইভাবে যে আমল করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এতগুলো মর্যাদা দিবেন। অর্থাৎ সে আজান শুনবে মনোযোগ দিয়ে, আজানের উত্তর দিবে এবং উত্তর দেওয়ার পর সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করবে। দুরূদ সবচেয়ে উত্তম দুরূদ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর সে এই দোয়াটা করবে আল্লাহুম্মা রাব্বা হাযিহি আদ-দাওয়াতি আত-তাম্মা ওয়াস-সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদান আল-ওয়াসিলাতা ওয়াল ফাযিলাহ ওয়াবআস আল্লাহুম্মা মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহ। এই কাজটা আজান শোনার পর এই কাজটা করাটা সুন্নত, এটা ইবাদত অনেক সওয়াবের। কিন্তু কেউ যদি এটা না করে তার কোনো গুনাহ হবে না। কিন্তু সে যদি সবসময় এই অভ্যাস রাখে, এই অভ্যাসে করে এবং নামাজ সে আদায় করে সময় মতো নামাজ আদায় করে, তাহলে অনেক সহজে সে হাদিস যেটা উমর ইবনে খাত্তাব থেকে বর্ণিত, সহজে সে জান্নাতে প্রবেশ করবে। এবং আরেকটা মর্যাদা সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ এক সে শাফাআত পাবে, যে শাফাআতের মাধ্যমে তার মর্যাদা অনেক বেড়ে যাবে, অনেক বেড়ে যাবে মর্যাদা, জান্নাতের অনেক উচ্চ স্থানে সে স্থান লাভ করবে রাসূলের শাফাআতের মাধ্যমে। তো প্রত্যেকটা মুসলমানের উচিত যদি সময় সুযোগ থাকে এবং সে মনোযোগ দিয়ে যেন আমরা আজান শুনি এবং আজান শোনার ব্যাপারে যেভাবে আমরা হাদিসে উল্লেখ করলাম সেইভাবে যেন আমরা উত্তর দিই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সকল সময় সকল ধরনের ইবাদত বন্দিগি এবং সকল ধরনের কল্যাণকর আমলগুলো করার তৌফিক দান করুক এবং এই সেই অনুযায়ী যে মর্যাদা রয়েছে সেটা যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।